জেহাদ একটা অনুপ্রেরণা আমাদের কাছে, সবসময় একটা অনুপ্রেরণা। তো আগামী দশ তারিখে জেহাদের আত্মার প্রতি আমরা আবার শ্রদ্ধা নিবেদন করব। তার যে ইয়ে হচ্ছে সেখানে আমরা ফুল দেবো, আমরা অনুষ্ঠান করব। গত বছর কিন্তু আমি সাজা মাথায় নিয়ে আমি জেহাদের স্মরণ সভা সভাপতি করেছি। আমাকে যখন সব প্রেসরাও দেখছে, আমার সাজা হলো আগের দিন নয় তারিখে, বাবা যখন সাজাই সাজা মাথায় নিয়ে আমি আসলাম, এসে গেলাম আব্বাস ভাই প্রধান হচ্ছে, সবাই বলে হাবিব ভাই গ্রেপ্তার হয়ে যাবেন এখান থেকে, আর সাজা চার বছরের সাজা, আপনি এখানে আসলেন প্রেস ক্লাবে, দুনিয়া সব এইটে, আরে যা হয় হবে, শহীদদের প্রতি আমাকে সম্মান দেখাতে হবে, এখান থেকে আর সাজা যাবো। তারপরে জেহাদের আমি এই দিনটা পালন করবো না, তো করেছে। জেহাদের লাশটা হলো আমাদের আন্দোলনটাকে ঐক্যবদ্ধ আন্দোলন করার ক্ষেত্রে শক্তি যোগালো। যদি এই লাশটাও নিয়ে যেত তাহলে কিন্তু নব্বই সালে এর সাথে পতন হয় না। জেহাদের লাশকে সামনে রেখে সেদিন আমি আমার বক্তৃতায় আমি বলেছিলাম, এ শহীদ তোমার নাম কি আমি জানি না, কোথার থেকে এসেছে তাও বলতে পারবো না, তো তুমি সামরিক স্বৈরাচার এরশাদকে উৎখাত করতে এসেছিলে এটা আমি নিশ্চিত। আমার কথা তোমার কানে যাবে না, তুমি শুনতে পাবে না, কিন্তু তোমার লাশকে সাক্ষী রেখে অপরাধ পাদের দাঁড়িয়ে বলছি, স্বৈরাচার এরশাদকে উৎখাত না করে আমি ঘরে ফিরে যাব না। তারপর দিন তো ডাক্তার মিলন মারা গেল। ডাক্তার মিলন মারা যাওয়ার পর তো সব এলোমেলো হয়ে গেল। তারপরে তো একটা চুয়াল্লিশ হাজার কিলো ছিল, চুয়াল্লিশ ভঙ্গ হলো। তারপর তো যাক শেষ পর্যন্ত চোঠা এর ভিতরে আবার তিন তারিখে এর সাথে একটা ভাষণ দিল। আমি আবার ওই যে বলে গেলাম না, আমি তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে থাকি, ছাত্রদের পাশে পাশে থাকি। একদিন বজলুল খন্দকার স্যার পাঠাইছিলাম তিন তারিখে, তেসরা না ওইটা হলো কবে, ওটা মানে আঠাশ তারিখে না উনত্রিশ তারিখের দিকে এরশাদ, না তিন তারিখে, তিন তারিখে এরশাদ একটা ঘোষণা ভাষণ দিল যে আমি ক্ষমতা হস্তান্তর করবো, আগে এই করতে চাই। তো আমি ওই স্যারের পাঠাইছিলাম, তখন ইয়ের বিটিভির ডিজি ছিল স্যারের বন্ধু, তো টোটাল ভাষণটা রেকর্ডিং করা আছে। তো শুনলাম, শুনিলাম, তখন তো মোবাইল ফোন ছিল, ফোন করে দিলাম। দশটায় খবরের পর এর সাথে ভাষণ বাজবে আর এদিকে বোমাবাজি শুরু হবে সব কিছু, মানে ওই সময় যা পটকা ফটকে ফোটানো ওই শুরু হবে, হয়ে গেল। যে এই জন্য এখন বলি যে আমরা যা চেয়েছিলাম তা কিন্তু আমরা পাইনি। এই যে মানুষ রক্ত দিল, গণতন্ত্রের মাঝখানে যে অবস্থা হয়ে গেল, মানুষ ভোট দিতে পারে না, কথা বলতে পারে না, চুরি লুট পাট, দেশটা একটা এইতে গিয়েছিল। যে কারণে আবার অনেক বছর পর আন্দোলন করার পর যেটা সে বলতেছিল চব্বিশ সালের সাতই জানুয়ারি, যেটা এটা হচ্ছে কি, আমরা যেটা আন্দোলন করেছিলাম বিরাশি সালের পর থেকে একটা নির্দিষ্ট কজ ছিল যে একটা সংসদ ভেঙে দিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে, গণতান্ত্রিক ব্যবস্থাকে নস্যাৎ করেছে। আমরা একটা গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য নির্দিষ্ট কজে আমরা আন্দোলন করেছিলাম। আর এবার যেটা হয়েছে এটা নির্দিষ্ট কোনো ইয়ে ছিল না, শুধুমাত্র তাদের কোটা সংস্কার। আঠারো সালে যে কোটা সংস্কার করে বিশ পার্সেন্ট রেখে যে সংস্কার করে দিত, তাহলে এইবার এসে আর এই সংস্কার নতুন করে তার করা লাগতো না।
আঠারো সালে ছেলেরা চাইলে সংস্কার করে দিল বাতিল। ওই বাতিলটা না যদি করতো তাহলে এইবার এসে এই যে নির্বাচনে আওয়ামী লীগ একতরফা জিতে গেল, উপজেলা জিতে গেল, একেবারে মানে একটা দৈত্যের মতো একটা ক্ষমতাশালী তারা মনে করলেন যে আমাদের সামনে থেকে কিছু দাঁড়াতে পারবে না। এইটাকে তারা মনে করে তাদের বিরুদ্ধে এই যে দুর্নীতি, যে বিভিন্ন বেনজির আজিজ থেকে শুরু করে শুরু হয়েছিল, শেখ হাসিনাও জানে যে এইটা আমার উপরও আসবে, তাহলে আমি তো দুর্নীতি করছি। এইটা শুধু ঠেকাতে গেছে তারা, এইটা ঠেকাতে গেছে যে এই দুর্নীতি যেন প্রকাশ না পায়, তাহলে এটা অন্যদিকে নজরটা ফিরিয়ে নিতে হবে। আর তার শক্তি আছে যে কোটা ফেরত নিয়ে গেলে কী হবে, আন্দোলন করবে ছাত্ররা, পিটাই দেবো, ঘরে উঠে যাবে, আবার পুলিশ বাহিনী আছে। এই এইটার থেকে তার সে কিন্তু কোটাটা হাইকোর্টকে দিয়ে ফিরিয়ে নিল। আবার পাপ যেহেতু বেশি, হাইকোর্টে ফিরিয়ে নিল, পরে সরকার আবার অ্যাটর্নি জেনারেল আপিল করলো। আপিল করার পরে যখন রায় দিল, ওই রায়টা যদি পূর্ণাঙ্গ রায় দিয়ে দেয় ওই দিনই, তাহলে ছেড়ে ঘরে ফিরে যায়। সংক্ষিপ্ত রায় দিল একরকম, এক মাস পরে আট তারিখ, আট ডিসেম্বর দিল তারিখ। আন্দোলনটা এর ভেতরে চায়না গেল, সাংবাদিক সম্মেলন করলো, উল্টাপাল্টা প্রশ্ন করলো ফারজানার উপর, তার আবার সম্পর্ক প্রশ্ন করলো প্রভাস আমিন, তার আবার উত্তর দিয়ে রাজাকারের বাচ্চাটা, এই সমস্ত পাপের ফসল। ওটা যদি ফিরে না নিয়ে আসে তাহলে কী করতো, আমরা আন্দোলন করতাম, আজ হোক আর কাল হোক, এত তাড়াতাড়ি হতো না, হতো। তো এই ঘটনাটা হলো, ওইটা এক ধরনের, এইটা আরেক ধরনের। তো এটার পিছনে পরবর্তী সময় সমস্ত জনগোষ্ঠী এবং এত বেশি অত্যাচার করছে সরকার, জিনিসপত্রের দাম বেশি, চুরি, বিদেশে লুটপাট থেকে শুরু করে মিথ্যা মামলা, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। সরকার একটা পরিবর্তন চাচ্ছিল। যে কারণে আমি জেল থেকে বের হয়ে এসেই, আমি যখন একুশে এপ্রিল বের হলাম জেলখানা থেকে, বের হয়ে বললাম যে এই সরকারের বিদায়ের সময় চলে আসছে। কীভাবে? ভোটার বিল নির্বাচন করেছে, মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, উপজেলা নির্বাচন করেছে, মানুষ ভোট কেন্দ্রে যায়নি, এদের পাপ। কীভাবে যাবে আমি জানি না, তবে এরা যাবে। উনসত্তরের গণ অভ্যুত্থান হবে না, নব্বই ছাত্রের গণ অভ্যুত্থান হবে না, ছিয়ানব্বই প্রশাসনিক অভ্যুত্থান হবে না, এবার একটা মহা বিস্ফোরণ। আমি বারবার বলছি, এমন একটা ঘটনা এরা ঘটাবে, এমন একটা কাজ এরা করবে, সারা বাংলাদেশের মানুষ এক স্পার্ক করবে, একবারে আগুন জ্বলে যাবে। তাই হলো। ওই এই করে যদি ফিরে না নেয় তাহলে তো এই ঘটনা ঘটে না। তো এখন এইটার সাথে ওইটার পার্থক্য হলো, ওইটা আমরা একটা নির্দিষ্ট কজ নিয়ে দীর্ঘদিন আন্দোলন করেছি, নয় বছর। আর এই আন্দোলনটা আমরা করেছি সরকার পতনের আন্দোলন, আমাদের ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করেছি, কিন্তু বারে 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 আমরা বাধাগ্রস্ত হয়েছি, সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারিনি। ছেলেরা কিন্তু ওরা এক দফার আন্দোলনে কিন্তু ওরা আসে নাই, ওরা শুধু কোটা সংস্কার, কোটা সংস্কার করে দিলে ওরা বিদায় হয়ে চলে যেত আর কি। এখন শেষের দিকে এসে যখন সরকার মারপিট শুরু করলো, অনেকে মারা টারা গেল, তখন এসে তারপরে তার আট দফা দিল একবার, নয় দফা দিল।
ওরা কি এক দফায় যায়নি তো, এক দফা তো আমরা নিয়ে গেলাম। এবং এই আন্দোলনে যত মানুষ মারা গেছে, সবচেয়ে বেশি মারা গেছে বিএনপি, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল থেকে শুরু করে সাধারণ মানুষ। এখন যে জায়গাটা চলে গেছে, টোটাল আন্দোলনটাকে, টোটাল আমাদের যে সমস্ত কষ্ট, আমাদের ত্যাগ, এটা ছিনতাই করে নিচ্ছে, আমাদের কোনো অবদান নেই। যেখানে বিঘাটা শাখা তখন বলে ফেললো বিশ বছর কিছুই করতে পারেন না, এখন এদের দিয়ে ভিত্তি করে আপনার এগুলি করতেছেন, আমি দিলাম ধমক। এখনও এদের ভিতরে এরকম একটি আছে। তা আমি বললাম যে আমরা তো উপদেষ্টা হতে পারে না, হয়নি, উপদেষ্টা বানাইনি, বিনা বিনা নির্বাচিত হই না, তো মানে সেই এগুলি শুরু করে দিলাম। এবং এখন কিছু কিছু জিনিস হচ্ছে যেটা এখন যদি আমরা এই জন্য সর্বতোভাবে চেষ্টা করতেছি সরকারকে সফলতার দিকে নিয়ে যাওয়া, কিন্তু সরকারের কিছু কিছু কর্মকাণ্ড বলতেই হয় তা পাত্তাই দিচ্ছে না। আমার বলার পরে আজকে দেখলাম একটা ঘোষণা আসছে যে এই যে সংবিধান সংশোধন বা যেগুলি করাটার ব্যাপারে রাজনৈতিক দলের সাথে আলোচনা করব। আমি বারবার বলছি যে আন্দোলন করলাম সবাই, সরকার গঠন করলো মানে এই যে কিছু সুশীল সমাজ, আর ম্যাক্সিমাম হলো এনজিও কর্মকর্তা যারা তারা, আর তার ভিতরে দুজন ছাত্র প্রতিনিধি, এই তো। কিন্তু টোটাল আন্দোলনে যারা এখানে স্টেক হোল্ডার যারা ছিল, যারা হলো শ্রমিকরা মারা গেছে, তাদের কোনো প্রতিনিধি আছে? এই যে টেম্পো চালক, রিক্সা চালক, ভ্যান চালক, এটা চালক, দোকানদার, কর্মচারী, রাজমিস্ত্রি, এই যে মারা গেল, তাদের কোনো প্রতিনিধি কিন্তু নাই। এই জন্য এখন আমার শেষ কথা হলো এই যে এই সমস্ত বিতর্ক করার এখন সময় নেই। এখন আমাদের দেশটাকে সামনে দিকে এগিয়ে নিতে হবে। সামনের দিকে এগিয়ে নিতে গেলে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসতে হবে। আবার সংস্কার যেটা সরকার করছে, সংস্কার চলমান, সব সংস্কার করার সুযোগ তাদের নাই, যেহেতু তারা জনগণ দ্বারা নির্বাচিত ম্যান্ডেট প্রাপ্ত না। কিছু কিছু আছে যেগুলি নির্বাচনটা সঠিক মতো হবে। নির্বাচন ব্যবস্থা, নির্বাচনের ব্যাপারটা আমি বলি যে এখানে দলীয় সরকারের নির্বাচন না হলে যেই নির্বাচন কমিশন হোক না কেন কোনো সমস্যা নাই। একানব্বই সালে হয়েছে না, ছিয়ানব্বই সালে, দু হাজার এক সালে হয়েছে না। দলীয় সরকার জন্য হলেই তখন নির্বাচন কমিশন যত ভালো হোক না, ফেরেশতা দিলে বাংলাদেশের ফেরেশতার বিভ্রান্ত হবে, এখানে বড় ভোট কাটবে, বিনা ভোটে করবে। এখন এরা সংস্কার করুক, কিছু ব্যাংক ব্যবস্থা সংস্কার করার দরকার আছে, লুটপাট হয়ে গেছে, আইন বিভাগের সংস্কার করার দরকার আছে, সংবিধান সংস্কারের কিছু কিছু ক্ষেত্র আছে বাতিল করা যাবে না। এই সমস্ত জিনিসগুলো নিয়ে এখন এটা এখন এখন অনেকেই বলে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আমি তো বলবো না দ্বিতীয়বার স্বাধীন, আমি বলবো তৃতীয়বার। নব্বই সালে একবার হয়েছে, এরা নব্বইকে স্বীকারই করে না, এই আর নব্বইকে স্বীকারই করে না। দ্বিতীয়বার আমি কোথায় দ্বিতীয়বার? দ্বিতীয়বার আমরা তো ওই সময় তো দেখা মাত্র গুলি নিজেদের ভায়োলেট করেছি, আমরা এখন চলচ্চিত্র ভঙ্গ করেছি, এসব তো এমনি যায় না। তখন দীপালি শাহ, জাফর জয়নাল থেকে শুরু করে ডক্টর মিলন সর্বশেষ শহীদ, অর্থাৎ তো কম হয় না, একদিনে দশ হাজার গ্রেপ্তার করেছিল থানা যাওয়ার দিনে। যাই হোক, সব কিছু মিলে এখন জিহাদের প্রতি জিহাদকে এখন আওয়ামী লীগের আবার জিহাদের স্মরণ করে না।
হ্যাঁ, এখন জিহাদ দিবস এরা পালন করে না, কি বলে, আওয়ামী লীগ পালন করে না, আমরা আবার নূর হোসেন দিবস পালন করতে চাই না, ওরা করে না বলে। তারপর কিন্তু আমরা নূর হোসেন দিবসে যাই, কিন্তু আমরা জিরো পয়েন্টে ফুল দিই, আমরা ডাক্তার মিলন দিবসে আমরা কিন্তু ওইতে যাই, মেডিকেল কলেজে ওখানে যাই, মিলন যখন মারা গেছে সেখানে আমরা ফুল দিই। কিন্তু ওরা এগুলি কোনোটাই মানে জিহাদ দিবস করে মনেই করে না, স্মরণই করে না। তো এগুলো শহীদদের প্রতি সম্মান দেখানো উচিত। হ্যাঁ, আমার একটা সুযোগ হয়েছে যে জিহাদের লাশটা আমি নিয়ে আসছি, নূর হোসেন দেখি আমি গিয়ে দেখি যে ওর শার্ট মাজার সাথে বাঁধছে, সামনে লেখা আছে স্বৈরাচার নিপাত যাক, পৃথিবী গণতন্ত্র মুক্তি পাক। আমি বলেই ছেলে দিবস পরো শার্ট পরো, তোমাকে তো বিডিআর গুলি করবে, বিডিআর ছিল রাস্তায় গুলি করবে। তো আমি একটা কাগজ খরচ না করে সারা রাত নিজের বুক এবং পিঠকে কাগজ মনে করি আমি তো পোস্টার করেছি, আমি শার্ট পরার জন্য, এইভাবে আমি শার্ট পরার জন্য হয় আজকে স্বৈরাচার উৎখাত করবো, না হয়তো শহীদ হবো, আমি শার্ট পরবো, পরাতে পারলাম না। তারপর শেখ হাসিনা আসলো, তাকে বললো, সে বললো আমার ওটার একটা ওর একটা জ্বলন্ত একটাই ছিল যে, যেমন এই যে এবার যেটা যে কাজটাই করলো মোহাম্মদ সাইদ, সাইদ যেটা করলো গুলি করতেছে, কর গুলি কর গুলি, ওর হলো ওই একটা চেতনা ছিল। ও তো এ তো বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র, ভালো ছাত্র, মেধাবী ছাত্র, আলাদা। ও তো হলো সিএনজি চালাতো, তখন তো সিএনজি ছিল না, তখন ছিল বেবি ট্যাক্সি। একটা বেবি ট্যাক্সি চালকের চেতনাটা কি, যে এ আমি বলছিলাম যে এত বড় কবি পৃথিবীতে হয় না, এত সংক্ষিপ্ত কবি কবিতা, কিন্তু কবিতাটা অনেক বড়। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, নিজের বুক এবং পিঠকে পোস্টার করেছে। তো সেগুলো আমাদের এই রাজনৈতিক বিভিন্ন বিতর্কিত, নূর হোসেন ভাই আলী হোসেন শেখ হাসিনার গাড়ি চালায়, এটা তার পুরস্কার। তো এই জন্য বলবো যে শহীদদের প্রতি আমাদের সম্মান দেখানো উচিত। এবার যারা মারা গেল, এক হাজারের উপর মারা গেছে, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে, যারা আহত হয়েছে তাদের প্রতি আমাদের সহানুভূতি থাকবে। আমাদের দলের পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা দিয়েছেন চিকিৎসার ব্যবস্থা করার জন্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে একশো কোটি টাকা দেওয়া হয়েছে। তো এই জন্য বলবো শহীদদের জায়গাটা অনেক ঊর্ধ্বে। আজকে যারা শহীদ পরিবারের, জিহাদের পরিবারের যারা সন্তান বা যারা যারা জিহাদের পরিবারের যারা সদস্য, তাদেরও তো এটা একটা বড় একটা ব্যাপার যে আমাদের পরিবার থেকে সদস্য শহীদ হয়েছে, গণতন্ত্র ফিরে পেয়েছিল। এবার যে সমস্ত পরিবার শহীদ হয়েছে তাদেরও একটা যে আমরা আমাদের পরিবারের সন্তানরা জীবন দিয়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে। তো এই জন্য আমি মনে করি এদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার দরকার। আর আর যেন কোনো আর যেন কোনো মানুষের জীবনহানি না হয়। আজকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে গণবিরোধী মারতেছে, একটা হত্যাকাণ্ড যেন আর না হয়, আইন যেন কেউ হাতে তুলে না দেয়। আজকের দিনে আমার এই প্রত্যাশা। সর্বশেষ জিহাদের শহীদের প্রতি আবারও আমি সম্মান প্রদর্শন করছি। আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করেন। ধন্যবাদ।